আর এবার ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত।
Do you want to be Prime Minister of Bangladesh again?
Well, it's depend on our people. If our people want me, then no, it's people to decide. How can I say that?
একেই বলে মুজিবের সৈনিক। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরেও এবার পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। ইদানিং ছাত্রলীগের সাহস দেখে বেশ অবাক হচ্ছে ইউনূস প্রশাসন। জননেত্রী শেখ হাসিনার আহ্বানে ফেব্রুয়ারি মাস জুড়ে একের পর এক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এছাড়া দেশ ত্যাগের পর আজ রাত ৯টায় প্রথমবারের মতো বাংলাদেশের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন শেখ হাসিনা, যা নিয়ে বেশ উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন।
সরকার চালাচ্ছে ইউনূস সাহেব, তাতে মনে হচ্ছে যে রাষ্ট্র চালাতে না, জনগণের সম্পদ লুটপাট করতে ক্ষমতা এসেছে। আর তাদের সবথেকে বড় শত্রু হয়ে গেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ ব্যান করে, ছাত্রলীগ ব্যান করবার সে কে?